নমস্কার বন্ধুরা, আবার অনেকদিন পর চলে এসেছি আপনাদের সাথে আরেকটা ইউনিক নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমরা দেখব আমরা কিভাবে chicken 65 biryani বানাবো। তো চলুন দেখে নিই। প্রথমে আমি এখানে 200 থেকে 300 গ্রামের মতো chicken নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কা, লাল লঙ্কা, গরম মশলা, ধনের গুঁড়ো, আদা রসুন পেস্ট, তারপরে জিরার গুঁড়ো, তারপরে একটু কারি পাতা আর গোটা গরম মশলা সব এক চামচ করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটা লেবুর রস ভালো করে চিপড়ে নিলাম। আর আমি এর মধ্যে অল্প করে একটু কর্নস্টার্চ দিলাম আর একটুখানি ময়দা দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি এটাকে মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি 200 গ্রামের মতো দই নিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি কাস্তুরি মেথি, কাশ্মীরি লাল লঙ্কা, ঝাল লঙ্কা, হলুদ, ধনের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, গরম মশলার গুঁড়ো আর জিরার গুঁড়ো সব এক চামচের মতো নিয়ে সেই দইয়ের মধ্যে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি গরম তেলের মধ্যে কালো সর্ষে আর কারি পাতা একটুখানি অ্যাড করে দিলাম। তার মধ্যে আমি 1 কাপের মতো টমেটো পিউরি অ্যাড করেছি। এবার আমি যে দইয়ের মিক্সচারটা বানিয়েছিলাম সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। ভালো করে কিছুক্ষণ কষিয়ে আমি এর মধ্যে এবার পেঁয়াজের বেরেস্তা অ্যাড করে দিচ্ছি। এবার আমি যে মুরগির মাংসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি অ্যাড করে দিলাম। এবার আমি কিছুটা পরিমাণে জল অ্যাড করে এটাকে কিছুক্ষণের জন্য পাকানোর জন্য রেখে দেবো। এবার নর্মাল biryani যেভাবে আমরা বানাই, প্রথমে আমি একটু ঘি অ্যাড করে দিচ্ছি। তার মধ্যে আমি সেই পাকানো বাসমতি রাইসটা অ্যাড করে দিলাম। তার উপর দিয়ে আমি একটু biryani মশলা অ্যাড করে দিচ্ছি। এবার আমি chicken টা যেটা আমি এক্ষুনি বানালাম সেটা আমি অ্যাড করে দিচ্ছি। এবার তার উপর থেকে আমি আবার ভাত দিয়ে দিলাম। এবার আমি কেওড়া জল আর তার মধ্যে একটু ফুড কালার মিক্স করে সেটা উপর থেকে অ্যাড করে দিলাম। আবার একটু biryani মশলা দিয়ে দিচ্ছি, এক চামচের মতো ঘি দিয়ে দিলাম আর একটুখানি পেঁয়াজ বেরেস্তা দিয়ে সব কিছু সুন্দরভাবে সাজিয়ে আমি সেটাকে স্টিম হওয়ার জন্য রেখে দিলাম 15 থেকে 20 মিনিট। ব্যাস, হয়ে গেল আমাদের chicken 65 biryani. দেখতেই পারছেন বন্ধুরা কি সুন্দর ঝুরঝুরে হয়েছে বিরিয়ানিটা, আর তেমনি খেতেও খুব টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই এটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। নর্মাল biryani তো আপনারা সবাই খেয়েছেন, একবার chicken 65 biryani আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, আপনাদের সবারই ভালো লাগবে। আর এইভাবেই আমার চ্যানেলটিকে আপনারা ভালোবাসা দিতে থাকবেন আর আমাকে সাপোর্ট করতে থাকবেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন।